ছিলে।
দাদা ভিডিও বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গিয়েছে, মানে রাতে ভিডিও বানানো হচ্ছে।
হ্যাঁ,
দাদা কালেকশন দেখো, N160, Honda Dio, আচ্ছা KTM Duke, SP Shine, FZ version 3, প্রত্যেকটা গাড়ি দাদা পেয়ে যাবে। প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রচুর অফার তো আছে, দেখে শুনে দাম থাকবে আজকের জন্য মাত্র থাকবে 22,000 টাকা।
22,000 টাকা।
21, 20, 19 মন্ডল অটোমোবাইল মানে 18,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free. এ গাড়ি কিনলেও দাদা অফার থাকছে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। কিভাবে পাবে, কে পাবে, অবশ্যই ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে।
Driving licence free. বন্ধুরা, আমি শাহরুখ চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকের কোথায় এসেছি? তোমাদের ভালোবাসার শোরুম। কিছুদিন আগেই ভিডিও করলাম, আবারও লালটুদার ডাক, মন্ডল অটোমোবাইল চলে এসেছি। গাড়ির কালেকশন, রাস্তায় লম্বা লাইন, যেটা লালটুদা প্রত্যেকবার করে। আর ভেতরে কালেকশন দেখো, N160 থেকে শুরু করে KTM। লালটুদাকে ডেকে নেবো, তাহলে দেরি করছি কেন? লালটুদা একদম দাদা আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন আছে দাদা বলো?
তুমি কি মানে এত তাড়াতাড়ি ভিডিও হচ্ছে,
দাদা স্টক চেঞ্জ দাদা, stock change, Mondal automobile stock change, পুজোর স্টক ঢুকেছে দাদা। গাড়ির কালেকশন দেখো দাদা, এ মাথা সে মাথা দাদা 50+ দাদা, 50+ 50+ কালেকশন দেখো।
এত গাড়ি, কত কত গাড়ি হবে টোটাল? 50 প্লাস।
গাড়ি দেখো দাদা কি আছে, 9 মাসের N160 E20 একদম দাদা।
নমা E20 model, KTM, SP, FZ, NS, FZ, RTR, 220
কি আছে, KTM Duke, SP, FZ, NS, FZ, SP Shine, RTR, 180F। তাছাড়া মাইলেজ কালেকশন তো প্রচুর আছে দাদা।
সব।
ভালোবাসা আপনারা দিয়েছেন, তার জন্য দাদা স্টক চেঞ্জ হয়েছে।
আচ্ছা,
গাড়ির দামের সঙ্গে দাদা কথা হবে, কথা হবে দামের সঙ্গে দাদা, প্রচুর ডিসকাউন্ট থাকবে আজকে
কত হবে অফার কিন্তু আজকে রাখতে হবে।
পুজোর স্পেশাল অফার।
হ্যাঁ, driving licence free.
গাড়ি কিনলে driving licence free, গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
আচ্ছা, এটা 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 কত হাজার টাকার ওপরে গাড়ি কিনলে?
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। প্রত্যেকটা গাড়ি 10,000 টাকার গাড়ি কিনলে মন্ডল অটোমোবাইলসের ড্রাইভিং লাইসেন্স ফ্রি, 1,10,000 টাকার গাড়ি কিনলেও ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
হ্যাঁ,
এটা মন্ডল অটোমোবাইলস, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের।
আর কি চাও তোমরা?
আর অ্যাড্রেস লোকেশন বলে দিই, জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে মহাবিখ্যাত,
আচ্ছা,
দক্ষিণ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল।
হুম
যেসব ভিউয়ার্সরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদাতে ফার্স্ট আসতে হবে। শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর মিত্রগঞ্জ বাজারে আসলে মন্ডল অটোমোবাইলসে চলে আসতে পারবে।
হুম বা ফোন করলেও গাইড করে নেবে তোমাদের।
অবশ্যই গাইড করে নেবো, কালেকশন প্রচুর আছে। রাস্তার ওপরে দাদা ডবল লাইন হয়ে যাচ্ছে, গাড়ির কালেকশনগুলো দেখা।
হ্যাঁ, ডবল লাইন, শুধু গাড়িটা দেখে দেবো, পুরো ভিডিও অপেক্ষা করে দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার
কারা কারা ড্রাইভিং লাইসেন্স ফ্রি নিতে চায় অবশ্যই ভিডিওটা কিন্তু দেখতে হবে, নাহলে কিন্তু ড্রাইভিং লাইসেন্স পাবে না।
পুরো দেখতে হবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে নিতে হবে। তো চলো গাড়ি কালেকশন দেখি। লালটুদা, কালেকশনের শুরুতে মনে হচ্ছে অফার গাড়ি,
একদম অফার গাড়ি দাদা। যারা সাইকেল কেনার স্বপ্ন দেখছে, মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালানোর স্বপ্ন দেখছে, কিন্তু দাদা আর্থিক অবস্থা পূরণ করে দেবো।
তাদের বাইক কেনার স্বপ্ন গ্রুপ করে দেবে।
আজকের জন্য বাইক কেনার স্বপ্ন পূরণ করে দেবো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো। কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য কি দাম থাকবে?
কত?
আজকের জন্য মাত্র থাকবে 22,000 টাকা।
22,000 টাকা।
21, 20, 19 মন্ডল অটোমোবাইল মানে 18,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free. এ গাড়ি কিনলেও দাদা অফার থাকছে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। কিভাবে পাবে, কে পাবে, অবশ্যই ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে।
Driving licence free.
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
ডিসকভার 125, 55-60 মাইলেজ পাবে
ডিসকভার 125 আজকের জন্য করে দেবো কি দাম? 100-এ 100% বিল বয়ে গ্যারান্টি থাকবে, না দিলে আমার গাড়ি যে কোনো টাইম এক্সচেঞ্জ করে যাবে।
যে কোনো টাইম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি আজকের জন্য 32,000 টাকা।
কি দামে দেবে? 32।
31, 30, 28, 27 মন্ডল অটোমোবাইলস মানে 26,000 টাকা, সার্ভিসিং ফ্রি, Polution ফ্রি।
দাদা একটা রিকোয়েস্ট রাখো, ওটা 25 মিল করে দাও।
কত? 25,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে আমার চ্যানেল থেকে, দাদার চ্যানেল থেকে যারা দেখে আসবে, মন্ডল অটোমোবাইলস বলে যারা কমেন্টে লিখবে তাদের জন্য 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকায় ডিসকভার 125, 125 সিসির গাড়ি 25।
একদম। নেক্সট গাড়ি 25,000 টাকা, 125। আজকের জন্য নেক্সট গাড়ি কি আছে?
জিক্সার এসএফ
জিক্সার SF। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য 19-এর গাড়ি করে দেবো মাত্র 32,000 টাকা।
কত? 32।
31, 30, 28, 27, 26 মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে 26,000 টাকা, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free,
আচ্ছা, আর কি ফ্রি দিচ্ছ?
driving licence free.
Driving লাইসেন্সও free.
Driving licence free কে কে পাবে বলে দেবো। টোটাল বাঙালির শ্রেষ্ঠ উৎসব চলছে না, তার জন্য অবশ্যই বলে দেবো।
টোটাল নিয়মটা বলে দেওয়া হবে।
নেক্সট গাড়ি দেখাবো কি আছে?
সিবি শাইন,
সিবি শাইন আজকের জন্য করে দেবো মাত্র, একদম শোরুম পিস গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
এটা শোরুম পিস, কি দামে?
আজকের জন্য করে দেবো, মুখ দেখতে পাবে দাদা এরকম গাড়ি আছে। আজকের জন্য করে দেবো সরাসরি 36,000 টাকা।
36।
35, 34, 33, 32 মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে 30,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. Next গাড়ি দেখো, ইন্স্যুরেন্সও ফ্রি পাবে, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্সও ফ্রি পাবে।
Insurance ফ্রি।
নেক্সট গাড়ি কি আছে?
টিভিএস ফনিক্স
একদম দাদা আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য মাত্র 30,000 টাকা।
30।
29, 28, 27, 26। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার ব্র্যান্ড।
হ্যাঁ,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 25,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. Offer নিতে হলে মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের কি কোয়ালিটির গাড়ি রাখা হয়। নেক্সট গাড়ি দেখাবো 220।
220F
একদম দাদা আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে অফার রাখবে?
আজকের
220
জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 32,000 টাকা।
কত দাদা? 30।
30,000 টাকা। 29, 28, 28, 27, 26,000 টাকা।
দাদা এটাও 25 করো না,
সার্ভিসিং ফ্রি না দাদা 26,000 টাকা।
26।
Servicing free, pollution free, Mobil free, helmet free, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স কে কিভাবে পাবে বলে দেবো।
আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো, একদম নেক্সট গাড়ি দেখাবো।
চলো, 26,000 টাকায় পালসার 220। টিভিএস ভিক্টর, পিছনের চাকা দেখো
একদম আজকের জন্য কি দামে করে দেবো? একদম দাদা জেনুইন গাড়ি আছে, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত? 17 গাড়ি,
2017 মডেল, আজকের জন্য করে দেবো ডিস সেলফ কমপ্লিট দাদা, আজকের জন্য করে দেবো মাত্র 36,000 টাকা।
36,
35, 34 মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে 33,000 টাকা, এরকম সুন্দর গাড়ি 33,000 টাকা দাদা।
33, 33,000-এ সেলফ স্টার্ট তো।
একদম টোটাল কমপ্লিট দাদা, সেলফটা টোটাল কমপ্লিট আছে দাদা, একদম জেনুইন ভাবে।
আর কালারটাও খুব ভালো, সিলভার মতো।
মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করে বাড়িতে নিয়ে যাবে, ভালো না লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। আজও পর্যন্ত পুজোতে প্রচুর অফার দেবে দাদা, এই অফারটা এনে দেখাক মন্ডল অটোমোবাইলসের মতো। নেক্সট গাড়ি দেখাবো।
ইয়ামাহা ভার্সন 2 FZ
গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির টায়ার দুটো দেখো দাদা, ব্র্যান্ড নিউ নতুন টায়ার, আজকের জন্য করে দেবো সরাসরি 32,000 টাকা।
32।
32,000 টাকা বেশি হয়ে যাচ্ছে।
দাদা একটু বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
31, 30, 28, 27, 26 মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে 26,000 টাকা।
26।
Servicing free, pollution free, Mobil free, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি কলকাতা পর্যন্ত।
বাড়ি নিয়ে যাও ফ্রি, কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি।
নেক্সট গাড়ি দেখাবো, একদম নেক্সট গাড়ি দেখাবো। কি গাড়ি আছে?
CBZ হিরো হোন্ডা সিবিজেড
একদম একদম। আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 32,000 টাকা।
কি দামে করবে?
31, 30, 28, 27, 26।
32,
মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন যারা বুকিং করবে 25,000 টাকা, তার সঙ্গে servicing free, Polution free, Mobil free, helmet free, couple দেওয়া হলে দুটো করে হেলমেট।
25। আচ্ছা, মানে হাত গুনে গুনে অফার নিতে হবে,
অনলাইন বুকিং যারা করবে, বাড়িতে 2000 টাকা অনলাইন মেরে দিল, দেওয়ার পরে গাড়ি বাড়িতে পৌঁছে যাবে না দাদা, গাড়ির পিছনে চেপে বসতে হবে, তারপরে কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাবে কলকাতা পর্যন্ত।
হবে না।
তারপরেও যদি হোম ডেলিভারি লাগে দাদা, মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে করে দেওয়া হবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো হন্ডা স্টানার।
স্ট্যানার
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে
আজকের জন্য করে দেবো মাত্র 32,000 টাকা।
দাদা?
গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো।
দাদা 32 আমার মনে হলো একটু স্ট্যানারে বেশি হয়ে গেল।
31, 30, 28। মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে 27,000 টাকা।
27।
Servicing free, Polution free, Mobil free, helmet free, insurance free. বাড়ি নিয়ে যাবে কিভাবে চিন্তা করছে অনেকে যে পুজোতে মন্ডল অটোমোবাইলসের একটা গাড়ি নেবো, কিভাবে বাড়িতে যাব, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি কলকাতা পর্যন্ত।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো অ্যাভেঞ্জার।
150 স্ট্রিট
একদম দাদা গাড়ি দেখো, অনেকে স্বপ্নের গাড়ি দাদা, আজকের জন্য এরকম স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলসে আসতে হবে।
কত? 16?
আর মন্ডল অটোমোবাইলসের মোবাইল নম্বর কি হলো? 9064901144। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো সরাসরি, আজকের জন্য করে দেবো 38,000 টাকা।
কত? 35।
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। আপনারা সবাই জানেন, সবাই বোঝেন, মন্ডল অটোমোবাইলসে 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না। আর 35,000 টাকা।
আচ্ছা, 35 কি আসবে এটা?
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, আর মন্ডল অটোমোবাইলস কমেন্টে লিখতে হবে, ভিডিওটা শেয়ার করলে তাদের জন্য 35,000 টাকা। তার সঙ্গে থাকছে servicing free, Polution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা, ইন্স্যুরেন্স ফ্রি।
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, মন্ডল অটোমোবাইলসের গাড়ি পারচেস করলে total paper up to date করে দেওয়া হয়। নেক্সট গাড়ি দেখাবো। স্বপ্ন দেখছে অনেকে, স্বপ্ন দেখছে, আজকের জন্য স্বপ্ন পূরণ করতে এসেছি দাদা, মন্ডল অটোমোবাইলস এসছে। এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 85,000 টাকা। 84, 83, 82, 80, 79, 78, 77, 76।
85।
মন্ডল অটোমোবাইলস মানে 75,000 টাকা।
দাদা 70 ছিল, 70 দিতে হবে।
70 দিতে হবে দাদা, 70,000 টাকা, 70,000 টাকা।
70,
স্বপ্ন পূরণ করে যাক মন্ডল অটোমোবাইলস এসে।
70,000 টাকায় ভার্সন 3।
100-এ 100% না দিতে পারলে কি বলবো, চ্যালেঞ্জিং অফার দাদা, না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো।
কমেন্টে কিন্তু লিখতে হবে, না দিলে কিন্তু
70,000 টাকা দাদা, 70,000 টাকা ভার্সন 3, 100-এ 100% জেনুইন গাড়ি দাদা, জেনুইন গাড়ি দাদা, জেনুইন গাড়ি।
কেউ ভিডিও চালালে দিতে হবে কিন্তু এসে।
নেক্সট গাড়ি কি দেখাবো? ভার্সন 2।
ভার্সন 2 কি দামে?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো সরাসরি, আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে? আজকের জন্য 50, 49, 48। মন্ডল অটোমোবাইলস মানে 45,000 টাকা, servicing free, Polution free, Mobil free, helmet free, insurance free, full tank তেলের সঙ্গে।
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেলের সাথে
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে। নেক্সট গাড়ি দেখাবো। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কিন্তু স্পেশাল অফার, তাদের জন্য কিন্তু ফুল ট্যাঙ্ক তেল, আর না হলে কিন্তু বাড়ি পর্যন্ত তেল, যে যে প্রান্তে থেকে আসুক।
স্পেশাল অফার।
নেক্সট গাড়ি দেখাবো কি আছে? বাঘের বাচ্চা, কোথা থেকে বার হয়েছে? আফ্রিকার জঙ্গল থেকে। জঙ্গলটা আগে দেখাও, তারপর গাড়ি দেখাও।
হ্যাঁ, কি দামে?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য 45,000 টাকা।
45।
44, 43, 42, 40, 39, 38, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 35,000 টাকা দাদা।
কত?
গাড়ি দেখো দাদা, আটটি দাদা কোথায় ভিডিও বানাচ্ছ দাদা?
35,000 টাকা আটটিয়া
ক্যামেরাটা একটু দেখাও দাদা, কোথায় ভিডিও বানাচ্ছ? মন্ডল অটোমোবাইলসে।
মন্ডল অটোমোবাইলস।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 35,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা হর্নেট 2019-এর দিকের মডেল, আজকের জন্য কি দামে করে দেবো?
ওয়াও, হর্নেট
19-এর দিকের মডেল আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো 48,000 টাকা।
48।
47, 46, 45, মন্ডল অটোমোবাইলস মানে 44,000 টাকা। Servicing free, pollution free, Mobil free, helmet free, driving licence free, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি। হ্যাঁ বন্ধুরা, এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার পছন্দের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো। আগে বলি, যত স্কুটির কালেকশন থাকবে মন্ডল অটোমোবাইলসের একটাই অফার সবসময় চলে, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল আর দুটো হেলমেট।
অনলাইন বুকিং করুক চাই বা না করুক, ফুল ট্যাঙ্ক তেল থাকবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 50,000 টাকা।
50,
কুড়ির গাড়ি বিক্রি করে 55, মন্ডল অটোমোবাইলস দেবে 50,000 টাকা।
50,000।
49, 48, 47, অনলাইন বুকিং করলে 45,000 টাকা, না হলে 48,000 টাকা। গাড়ি দেখো, নেক্সট গাড়ি দেখাবো, হিরো ডুয়েট।
হ্যাঁ চলো, ডুয়েট
আজকের জন্য কি দামে করে দেবো দাদা? আজকের জন্য 19-এর দিকের মডেল আছে, আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে? কি দামে দেবে?
আজকের জন্য করে দেবো সরাসরি কি দাম থাকবে? আজকের জন্য মাত্র 38,000 টাকা।
কত দেবে দাদা?
37, 36, 35, 34, 33, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
35।
Couple আসলে দুটো করে হেলমেট।
কত দেবে?
আজকের জন্য 32,000 টাকা, 32,000 টাকা দাদা।
32,000।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো হন্ডা ডিও।
ডিও
আজকের জন্য কি দামে থাকবে? এলইডি সেট আপ গাড়ি, 2019-এর এন্ডের 20-র দিকের মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
BS4 গাড়ি কি দামে
আজকের জন্য করে দেবো সরাসরি কি দাম থাকবে দাদা বলো?
দাদা? কত দিচ্ছ?
50,000 টাকা।
না বেশি হয়ে গেল।
49, 48, 47, অনলাইন বুকিং করলে 45,000 টাকা।
45, 45,000 টাকা।
দাদার ডিমান্ডে, দাদার ডিমান্ডে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, আগে গাড়ি দেখো, মুখ দেখতে পাবে দাদা, এরকম কন্ডিশনে আছে দাদা।
অ্যাক্সেস 125 সুজুকি।
ডিজিটাল অ্যানালগ মিটার কমপ্লিট। আজকের জন্য কি দামে করে দেবো?
কত গাড়ি?
আজকের জন্য করে দেবো 19-এর মডেল দাদা, আজকের জন্য করে দেবো সরাসরি 42,000 টাকা।
42,
41, 41, 40, 39, 38। মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 38,000 টাকা, 38,000 টাকা দাদা, 38,000 টাকা, এরকম সুন্দর গাড়ি 38,000 টাকা।
38।
নেক্সট গাড়ি দেখো, গাড়ি দেখো LS 135 2017 এন্ডের 18-র দিকের মডেল, আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
LS 135 কি দামে?
আজকের জন্য হবে কি দামে দাদা? আজকের জন্য 37,000 টাকা।
কত?
36, 35, মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা,
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের। কালেকশন এখানে শেষ নয়, আরও কালেকশন দেখাবো দাদা, 50+ কালেকশন দেখাবো।
50 প্লাস।
N160 থেকে শুরু করে NS 125, RTR, SP Shine, version 3 FZ, version 2.0 তোমার FZ, যে গাড়ি বলবে দাদা পাবে। KTM Duke 125।
একটু দেখিয়ে দিই স্টকটা,
হ্যাঁ দাদা একটু স্টকটা দেখাও দাদা, স্টকের কালেকশন দেখো দাদা, স্টকের কালেকশন দেখো দাদা, একদম দাদা।
চলো তাহলে দেখে নেওয়া যাক। লালটু দা, ভেতরের কালেকশন যেমন তুমি বলেছিলে।
দাদা ভিডিও বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গিয়েছে, মানে রাতে ভিডিও বানানো হচ্ছে দাদা।
হ্যাঁ,
কালেকশন দেখো, N160, Honda Dio, আচ্ছা KTM Duke, SP Shine, FZ version 3, প্রত্যেকটা গাড়ি দাদা পেয়ে যাবে। প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রচুর অফার তো আছে, দেখেছো। বাইরের গাড়ির কালেকশনগুলো দেখিয়েছি। এখানে দাদা গাড়ি কি আছে দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
TVS star city
একদম দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো সরাসরি 42,000 টাকা।
42, 41,
41, 40, 39, 38, 37। মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন যারা বুকিং করবে 37,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড।
ইন্স্যুরেন্সও ফ্রি।
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন গাড়ি। আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 58,000 টাকা।
প্যাশন প্রো
57, 56 মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন যারা বুকিং করবে 55,000 টাকা, 54,000 টাকা।
55, 54,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 53,000 টাকা দাদা। তার সঙ্গে কি কি থাকছে দাদা?
53।
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. গাড়ি কিভাবে বাড়িতে নিয়ে যাবে, হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ অনেক অনেক অপেক্ষা করে আছে কিন্তু আমার ভিউয়ার্সরা, আপনারা ভিউয়ার্সরা অনেকক্ষণ অপেক্ষা করে আছে যে মন্ডল অটোমোবাইলস থেকে গাড়ি পারচেস করলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
Home delivery free.
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
নিয়মটা বলে দাও,
আজকের থেকে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব চলছে দুর্গাপুজো, কিছুদিনের মধ্যে আসতে চলেছে। তো সপ্তমী পর্যন্ত যারা মন্ডল অটোমোবাইলসের গাড়ি যারা পারচেস করবে লটারি সিস্টেমে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
কজনকে?
পাঁচটা দাদা, পাঁচটা ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাবে একদম, পাঁচজনকে দাদা ড্রাইভিং লাইসেন্স ফ্রি করা হবে।
পাঁচজনকে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, জেনুইন গাড়ি দাদা, NS 125 আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য সরাসরি 77,000 টাকা।
কি দামে? কত গাড়ি?
76, 2021-এর সাথে 22-এর দিকে
আচ্ছা
76, 77, 76, 75, 74। মন্ডল অটোমোবাইলস মানে 72,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 70,000 টাকা, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি।
ঠিক।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, গাড়ির কন্ডিশন দেখো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো সরাসরি, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 42,000 টাকা।
42।
41, 40, 39, মন্ডল অটোমোবাইল মানে 38,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 36,000 টাকা।
কত? 36।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 36,000 টাকা, না হলে কিন্তু 38,000 টাকা।
36,000 টাকা গ্লামার
নেক্সট গাড়ি কি দেখাবো? সিবি শাইন দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন গাড়ি আছে।
সিবি শাইন
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে করে দেবে?
এরকম সুন্দর গাড়ি করে দেবো আজকের জন্য 38,000 টাকা।
38।
37, 36, মন্ডল অটোমোবাইল মানে 35,000 টাকা। Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট করে বাইরে বার করবো, রোডে চলবে, প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট হবে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, লাজাবাব কন্ডিশনের BS4 এর BS6 এর গ্ল্যামার, 2021-এর দিকের মডেল। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর বিউটিফুল গাড়ি করে দেবো অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তো স্পেশাল থাকবে। আজকের জন্য করে দেবো দাদা মাত্র 56,000 টাকা।
56।
55, 54, 53, মন্ডল অটোমোবাইলস মানে 52,000 টাকা। ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা,
আচ্ছা লালটুদা, ওটা কি পুরোপুরি হবে না?
দাদার ডিমান্ডে 50,000 টাকা, দাদার ডিমান্ডে 50,000 টাকা।
50।
নেক্সট গাড়ি দেখাবো দাদা। অনেক ডিলারের সমস্যা হচ্ছে দাদা, অফার দিচ্ছি, অনেক ডিলারের সমস্যা হচ্ছে দাদা। আজকে আর মতন এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম?
আজকের জন্য মাত্র 55,000 টাকা।
কত গাড়ি? 19।
10,000 টাকা, 19-এর শেষে 20-র দিকের মডেল, 180 F পালসারের মডেল দাদা, 220-র মতন দেখতে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 55,000 টাকা।
55,
54, 53, 52, মন্ডল অটোমোবাইলস মানে 50,000 টাকা।
50,
আজকের জন্য 48,000 টাকা দাদা, এরকম সুন্দর গাড়ি 48,000 টাকা।
48।
আজকের জন্য 48,000 টাকা।
তারপরে
দাদা কি আছে দাদা কালেকশনের দাদা লাজবাব গাড়ি। আজকের জন্য কি দামে থাকবে দাদা? 2023-এর এন্ডে 24-এর দিকের মডেল, আজকের জন্য করে দেবো 68,000 টাকা।
68, তাও পাচ্ছে না।
67, 66, 65, 64, 63, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 58,000 টাকা।
58।
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা
না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে থাকবে? 55,000 টাকা। কেউ দিয়ে দেখাক দাদা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, 55,000 টাকা।
55, BS6 এর মডেল,
বাড়িতে যাবে গাড়ি কিভাবে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে যাবে কিভাবে দাদা? ড্রাইভ করে নিয়ে যেতে হবে না, টোটাল ডেলিভারি ফ্রি পেয়ে যাবে মন্ডল অটোমোবাইলস আসলে। কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। তাছাড়াও যে গাড়িগুলো ওয়েস্ট বেঙ্গলের সব প্রান্তে ফ্রি থাকছে দাদা, সেগুলো অবশ্যই ফ্রি থাকবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি মাত্র 54,000 টাকা, 54,000 টাকা দাদা।
54, আরো 1000 টাকা ডিসকাউন্ট।
কি দেখাবো দাদা? দাদা কি দেখাবো? N160 E20 ভেরিয়েন্টের টপ মডেলের গাড়ি, আজকের জন্য 9 মাস, 8 মাস থেকে 9 মাস বয়স। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 15,000 টাকা, 15,000 টাকা। 14, 13, 12, 10, মন্ডল অটোমোবাইল মানে 9,000 টাকা, 1,09,000 টাকা, 1,09,000 টাকা।
9000 টাকা, শুধু 9। আচ্ছা 1,00,009।
হ্যাঁ বন্ধুরা, যে গাড়ি 2 লাখ টাকা মার্কেট প্রাইস আছে এখন আনুমানিক, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে থাকবে?
আচ্ছা লালটুদা, ওটা তো সবার দামে হয়ে গেল।
সবার দামে হয়ে যাবে 9, 8, 7, 6, মন্ডল অটোমোবাইল মানে 5,000 টাকা। N160 9 মাসের গাড়ি 1,05,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়।
1,05,000 টাকায় E20 variant
তার সঙ্গে একদম, তার সঙ্গে অফার কি থাকছে? Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. Mondal অটোমোবাইলসের গাড়ি যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। আজও পর্যন্ত কোনো শোরুম আনতে পারেনি দাদা, মন্ডল অটোমোবাইলস নিয়ে এসছে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা।
KTM Duke,
দাদা কেটিএম ডিউক, আজকের জন্য কেটিএম ডিউক কি দামে করে দেবো?
কি দামে?
2019-এর এন্ডের 20-র দিকের model, double disc, double channel ABS দাদা, 15,000 ছোটা গাড়ি, নতুনের মতো না হলে দাদা গাড়ি নিতে হবে না। যে টাকা খরচা করে ট্রাভেলসের খরচা করে মন্ডল অটোমোবাইলস আসবে, ট্রাভেলসের খরচা ফ্রি একদম দাদা, যেরকম বলে দিচ্ছি যদি না সেরকম পায়, একদম ক্র্যাশলেস গাড়ি।
ফ্রি। এটা এবিএস মডেল,
আজকের এবিএস মডেল দাদা, double disc, double channel ABS, 15,000 ছোটা গাড়ি, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
price কত?
5,000 টাকা দাদা, 5,000 টাকা।
5,000,
4 3 মন্ডল অটোমোবাইলস মানে 1 লাখ টাকা।
1 লাখ টাকা,
99, 98, 97, 96, 95,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
95 ABS গাড়ি,
একদম ডবল ডিস ডবল চ্যানেল ABS, 15,000 ছোটা গাড়ি দাদা। কোথায় আসতে হবে দাদা? মন্ডল অটোমোবাইলস।
মন্ডল অটোমোবাইল।
একবার হলেও ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের কি কোয়ালিটির গাড়ি দেখালাম। এখানে তো 50+ কালেকশন দেখাচ্ছি, এখানে যা আছে আছে, তাছাড়াও গোডাউনে আরও কালেকশন আছে। আপনার ডিমান্ডে যে গাড়ি লাগবে দাদা এই নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই 100% পাবে। নেক্সট গাড়ি দেখো, গাড়ি কি আছে? কল ধরলেই দাদা SP Shine, SP Shine, SP Shine. Mondal automobile চাইলে এসপি শাইন 100% পাবে।
মাথা খারাপ করে দেয় নাকি?
আজকের জন্য এসপি শাইন কি দামে করে দেবো?
কি দামে?
21-এর এন্ডের 22-এর দিকের মডেল আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য কত দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র 68,000 টাকা।
কত? 68।
67, 66 মন্ডল অটোমোবাইল মানে 65,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. Purchase করে বাড়িতে নিয়ে যাবে, না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা ফ্রি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার পছন্দের ব্র্যান্ড। আর আরেকটা কথা বলি, পুজোতে প্রচুর অফার আসবে, মন্ডল অটোমোবাইলসের মতন এরকম ছোট্ট অফার দিক, কাস্টমার গাড়ি চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা একদম।
এক্সচেঞ্জ সুবিধা।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, FZS version 3 3.0 আজকের জন্য মানে গোল্ডেন কালার তোমার রিং এর সঙ্গে আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 78,000 টাকা।
78।
77, 76, 75 মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড কিন্তু আমাদের নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের বানানো ব্র্যান্ড, যে ভিডিওটা দেখছে তার ব্র্যান্ড। এরকম সুন্দর ব্র্যান্ডের ওপর আসলে আপনার স্বপ্ন পূরণ হবে 100% এরকম আজকের জন্য এরকম সুন্দর গাড়ি দেওয়া করে দেবো মাত্র 73,000 টাকা, 73,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
লাস্ট কত প্রাইস? 73।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির Quality দেখো দাদা, NS 125 দাদা, গাড়ি গাড়ির মতন গাড়ি আছে দাদা, এত ফ্রেশ কন্ডিশনে আছে না বললে বিশ্বাস করবে না।
NS 125।
আজকের জন্য NS 125 আমার বন্ধুদের জন্য কি দামে করে দেবো? সরাসরি 78,000 টাকা।
কি দামে? 78,
77, 76, 75 মন্ডল অটোমোবাইলস মানে 74,000 টাকা।
74।
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free. বাড়ি নিয়ে যাবে কিভাবে ভয় পাচ্ছ? বাড়ি নিয়ে যা ফ্রি। হ্যাঁ বন্ধুরা, কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
বাড়ি নিয়ে যাওয়া ফ্রি।
তাছাড়াও ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে বললে ডেলিভারি পাওয়া যাবে। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না। নেক্সট গাড়ি দেখাবো দাদা, 14,000 থেকে 15,000 ছোটা গাড়ি, ডবল ডিস সিঙ্গেল ABS। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে? আজকের জন্য মাত্র 68,000 টাকা।
68,
67, 66 মন্ডল অটোমোবাইল মানে 65,000 টাকা।
65।
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, যে দামগুলো দিচ্ছি সেই দামে যদি না গাড়ি পাও, যে টাকা বলবে দাদা ডবল টাকা রিটার্ন করে দেবো, ডবল টাকা রিটার্ন করবো। আজকের জন্য একবার ভিজিট করতে হবে।
শুধু শোরুমে এসে ভিডিও দেখাতে হবে।
আপনার চরণধুলি মন্ডল অটোমোবাইলসে পড়লে এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল। 100% আপনার স্বপ্ন পূরণ হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 65,000 টাকা।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, জেনুইন গাড়ি। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে দেখাবো?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র 68,000 টাকা।
68।
67, 66, 2023-এর মডেল দাদা, 2023-এর মডেল, দাদা 65,000 টাকা 21-এর মডেল দেয় দাদা।
23-এর গাড়ি,
অন্য ডিলাররা বলে না, অন্য ডিলাররা বলে দাদা চাপড়ে দেয় গাড়ি, টোপ করে দিচ্ছি, কেউ দিয়ে দেখা।
হ্যাঁ,
65,000 টাকা কেউ দিয়ে দেখা।
কত?
23-এর মডেল, 23-এর মডেল 65,000 টাকা।
23-এর গাড়ি 65, 70-এ কোনো কেউ দিচ্ছে না।
অনলাইন বুকিং করলে 23-এর মডেল 65,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখাবো।
RTR
একদম জেনুইন গাড়ি, জেনুইন কোয়ালিটির গাড়ি আছে, একদম ফ্রেশ ক্লিন গাড়ি।
ABS
আজকের জন্য ডবল ডিস সিঙ্গেল ABS। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
বুক থেকে বুক বুকে দেবো দাদা, কেউ দিয়ে দেখা। অনলাইন বুকিং করবে 21-এর গাড়ি আজকের জন্য 65,000 টাকা, 65,000 টাকা।
65।
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. A brand আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড।
দাদা লাস্টে কি বলবে?
দাদা ভালো থেকো, সুস্থ থেকো। কালেকশন আমার এখানে শেষ নয়, আরও কালেকশন দেখাবো দাদা। আজকের কালেকশন দেখিয়েছি 50+ কালেকশন। আজকের জন্য দাদা এই কালেকশনগুলো শেষ নয়, যে যে গাড়ি চাইবে দাদা সেই গাড়ি পাবে। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের গাড়ি, কি কোয়ালিটির গাড়ি দাদা রাখা হয়। একবার হলেও ভিজিট করো, আপনার স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু মন্ডল অটোমোবাইলস অবশ্যই আছে। যদি কোনো ভিউয়ার্স গাড়ি এক্সচেঞ্জ বা বিক্রি করতে চায়, এই নম্বরে অবশ্যই যোগাযোগ করলে দাদা এক্সচেঞ্জ বা বিক্রয় করতে পারবে 100% 100%। আর তাছাড়াও গাড়ি বিক্রি করতে হলে দাদা গাড়ির টোটাল পেপার কমপ্লিট নিয়ে আসতে হবে। গাড়ির পেপার কমপ্লিট হলে তাহলে কিন্তু মন্ডল অটোমোবাইলস থেকে গাড়ি নেওয়া। যে কোনো গাড়ি এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে। প্রত্যেকটা গাড়ির paper total up to date পেয়ে যাবে 100% 100%। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ভালোবাসার পছন্দের ব্র্যান্ড। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, মানে পুজো ভালো কাটুক, সেফ ড্রাইভ সেভ লাইফ, বাবা মার সেবা অবশ্যই করে করতে হবে, আর গরমের দিনে বেশি বেশি করে জল খেতে হবে। এই পর্যন্ত দাদা, যে গাড়ি লাগবে দাদা এই নম্বরে যোগাযোগ করবে।